আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দাহুয়া Do-Lynk কেয়ার সফটওয়্যারের মাধ্যমে একটি টোটাল আইপি ক্যামেরার এক প্রকার প্রজেক্ট মডেল বা বলেন বা high configured camera set up করে দেখাবো, খুবই সহজ এবং খুবই খুবই তাড়াতাড়ি। তো এখানে সেট আপটা আমি একটু প্রসেসটা দেখাই। সেট আপটা হচ্ছে আমার এনভিআর থেকে পুরোপুরি একটা ল্যান পোর্ট আমি আমার সুইচে নিয়েছি এবং সুইচ থেকে একটি পোর্ট আমি হচ্ছে আমার আমার রাউটার থেকে নিয়েছি এবং রাউটার রাউটারের রাউটারের লাইন এটা চার পোর্টের পিওই সুইচ, এখানে দুইটা পোর্ট অলরেডি ইউজ হয়ে গেছে। তো তিনটা পোর্ট হচ্ছে আমি আমার ক্যামেরা তিনটাতে লাগাইছি। তো এখন আমি পুরোপুরি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করে ফেলছি এখানে। তো এখন আসি, আমি যদি এখন সফটওয়্যারে ঢুকি আমাদের Do-Lynk কেয়ারে, এখান থেকে ঢোকার পরে ফার্স্টে টুলস যে অপশনটা আছে এখানে আপনি প্রত্যেকটা ডিভাইস অ্যাক্টিভেট করার একটি নোটিফিকেশন পাবেন যে আপনি এক প্রত্যেকটা ডিভাইস অ্যাক্টিভেট করতে পারবেন। তো এখানে আমি আমার এনভিআরটা যেহেতু আমি অ্যাক্টিভেট করবো ফার্স্টে, তো N V R five two one six E I যে সিরিজটা এটা আমি অ্যাক্টিভেট করতেছি। তো আমি একটা পাসওয়ার্ড দিব, strong password admin one two three at the rate, মোটামুটি এটাকে একটা বেসিক পাসওয়ার্ড নিলাম ফার্স্টে, ওকে দিলাম। তো আমার ডিভাইসটা অ্যাক্টিভেট হবে এবং রাউটার থেকে ও সেম আইপিতেও কনভার্ট করে নেবে ডিভাইসটাকে। দেখেন আমার কিন্তু অলরেডি রাউটারের আইপিতে ও কনভার্ট করে ফেলছে, যেহেতু আমাদের default I P one ninety two one sixty eight one dot one zero eight এবং টাইম সকল ধরনের কিন্তু সেট আপ শেষ। এবং আমি যদি একটু বের হয়ে ক্যামেরার দিকে যাই, আমার এখানে একটা মনিটর আছে, মনিটরে কিন্তু অলরেডি ডিভাইসে চলে আসছে, আমার এইচডিএমআই সাথে কানেক্টেড। আচ্ছা, এবার এসডি কার্ডটা ইরোর দেখাচ্ছে, তো এই এসডি কার্ডটা আমার সমস্যা হতে পারে ভিতরে, এই জন্য সমস্যা নেই। তো আমি এখন চ্যানেল ম্যানেজমেন্টে যাই, আমি ক্যামেরাগুলো যেহেতু অ্যাড করবো, ওটা অটো ক্লিক করার পরে সেভ দেওয়ার পর আমি যদি ক্যামেরার পাসওয়ার্ডগুলো দেই, ক্যামেরার পাসওয়ার্ডটা আমি সেম রাখতেছি আমার এনভিআরের সাথেই, ওকে দিচ্ছি। দেখেন আমার মডেলগুলো সবগুলো কিন্তু এখনও ফ্রেশ অবস্থায় আছে, এগুলো ইনিশিয়ালাইজ করে ডিভাইসের সাথে অ্যাড করে ফেলবে। তো আমার অলরেডি ক্যামেরাগুলো কিন্তু সেম আইপিতে চলে আসছে, তো আমি ওকে দিচ্ছি।
তো আমি যদি এখন দেখতে চাই, দেখেন আমি আমার ক্যামেরাটা ওপেন করি, আমি কিন্তু আমার ফোনের মাধ্যমে অলরেডি কনফিগার করে ফেলেছি এবং আমার তিনটা ক্যামেরা কিন্তু লাইভে চলে আসছে। এই যে আমার তিনটা ক্যামেরা কিন্তু লাইভে চলে আসছে। তো অটোমেটিক আমার কিন্তু ইনিশিয়ালাইজ হয়ে ডিভাইসটা কিন্তু পারফেক্টলি ইনস্টল হয়ে গেল। তো এটা হচ্ছে সেট আপ প্রসেস। তো নেক্সট ভিডিওগুলোতে আপনাদের আপনারা ওয়েট করুন, নেক্সট আরও অনেক বিষয় সম্পর্কে আমরা দাহুয়া Do-Lynk কেয়ারের সেট আপে এবং পাসওয়ার্ড রিসেট, আনবাইন্ড এগুলো বিষয়ে আমরা ভিডিও দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।